জাস্ট দিন শেষে মনে রাখতে হবে ই এ এ অ ও উ, ই এ এ অ ও উ, শেষ। ওকে, এটা জাস্ট মাথায় রাখবা। আর মাঝখানে তো আ আছেই। আমাদের জাস্ট এই তিনটা, এই তিনটা মুখস্থ রাখলে হবে। এই তিনটা এমনে নামবে, এই তিনটা এমনে উঠবে। কি বলতেছি বলতো? এই তিনটা এমনে নামবে, এই তিনটা এমনে উঠবে। এবং পুরো টেবিলটা তো বারবার হচ্ছে আমাদের মুখস্থ করা পসিবল না, কিন্তু টেবিলটা খুবই সিম্পল। এই টেবিলের মধ্যে তোমরা যেইভাবে হচ্ছে আমরা স্বরধ্বনিকে ভাগ করতে পারি, প্রতিটা হচ্ছে খুব সহজভাবে দেওয়া আছে। আমরা তিনটা উপায়ে হচ্ছে স্বরধ্বনিকে ভাগ করতে পারি। একটা হচ্ছে জিভের উচ্চতা, যেটা হচ্ছে এক নম্বরে দেওয়া আছে। ওকে, দুই নম্বরে দেওয়া আছে হচ্ছে জিভের অবস্থান, মানে কি অবস্থান মানে কি সম্মুখে না পশ্চাতে আছে, সামনে আছে না পিছনে আছে, তার উপর ডিপেন্ড করে হচ্ছে আমরা স্বরধ্বনিকে ভাগ করতে পারি। এবং ঠোঁটের উন্মুক্তি, এটা হচ্ছে তিন নাম্বার, কতটুকু ঠোঁট খুলতেছে তার উপর ডিপেন্ড করে যে চার ভাগে ভাগ করা যায়, সেটা দেওয়া আছে। তো আমরা একে একে যাব, খেয়াল করে দেখো জিভের উচ্চতা থেকে হচ্ছে আমরা শুরু করি। জিভের উচ্চতা, ঠিক আছে, উচ্চ আছে, উচ্চ মধ্য আছে, নিম্ন মধ্য আছে, নিম্ন আছে। কি কি বলছি? উচ্চ আছে, উচ্চ মধ্য আছে, নিম্ন মধ্য আছে, আর হচ্ছে তোমার নিম্ন আছে। তো উচ্চ স্বরধ্বনি হচ্ছে ই এবং উ, যেটা হচ্ছে আমরা মুখস্থ করছি বা হচ্ছে যেটা আমরা মুখস্থ করব, কিন্তু এই জায়গা থেকে টেবিলটা থেকে আমরা মনে রাখতে পারি কিভাবে, ই এবং উ এই দুইটা হচ্ছে উচ্চ স্বরধ্বনি। ওকে, উচ্চ মধ্য আছে এ এবং ও। ওকে, নিম্ন মধ্য আছে এ এবং অ, এগুলো হচ্ছে তোমার নিম্ন মধ্য, মানে উচ্চতা অনুযায়ী, আর নিম্ন হচ্ছে একটা, সেটা হচ্ছে আ। ওকে, তো আমরা উচ্চতে পাইছি দুইটা, ই এবং উ, উচ্চ মধ্যতে পাইছি এ এবং ও, নিম্ন মধ্যতে পাইছি এ আর অ, আর নিম্নতে পাইছি আ। ওকে, গেল। জীবের অবস্থানের উপর তিন ভাগ আছে, একটা হচ্ছে সম্মুখ, মধ্য আর পশ্চাৎ। পশ্চাৎ, মধ্য, সম্মুখ। সম্মুখে আছে তিনটা, ই এ এ, এই তিনটা হচ্ছে সম্মুখ। মধ্যতে আছে একটা, সেটা হচ্ছে আ। আর পশ্চাৎ মানে পিছনে আছে হচ্ছে তিনটা, উ ও অ, শেষ। তারপর আমরা আছে ঠোঁটের উন্মুক্তির উপর সংবৃত, অর্ধ সংবৃত, অর্ধবিবৃত আর বিবৃত, এই চারটা হচ্ছে আমরা পাবো। সংবৃতর মধ্যে যেখানে হচ্ছে ঠোঁট বেশি একটা খোলে না, তার মধ্যে আছে দুইটা, ই এবং উ। খেয়াল করে দেখো, আমার উচ্চারণ করলেই তোমরা বুঝতেছো যে এগুলো হচ্ছে তেমন বেশি খোলে না, ই উ গেল। তো তারপর আছে হচ্ছে তোমার অর্ধ সংবৃত, মোটামুটি খোলে, এ ও, এই দুইটা হচ্ছে তোমার অর্ধ সংবৃত, এ ও মোটামুটি হচ্ছে তোমার মুখটা খোলে। অর্ধ বিবৃত মোটামুটি ভালোই খোলে, কিন্তু হা হয়ে যায় না মুখটা। এ অ মোটামুটি ভালো খুলতেছে, দেখো এ অ। আর যখন আমরা বলি আ, তখন তো মুখ খুলেই ফেলতে হয়, সেটা হচ্ছে একবারে বিবৃত। ওকে, জাস্ট আমাদের এই সিরিয়ালটা হচ্ছে মনে রাখতে হবে। সিরিয়াল মনে রাখলেই হচ্ছে পরীক্ষার হলে তোমার ইয়া চলে আসবে। কারণ কি, এই পাশে চারটা, ওই পাশে চারটা, মাঝখানে তিনটা, এই জিনিসগুলো মনে রাখবা। এই চারটা হচ্ছে উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন, মধ্য, নিম্ন। ওকে, কি অনুযায়ী? জিভের উচ্চতা অনুযায়ী। এখন দেখতেছো মাথায় আসবে না, রাতে যখন এটা নিয়ে চিন্তা করবা তখন একদম মাথায় খেলে যাবে ব্যাপারটা, খুবই সিম্পল। ঠোঁটের উন্মুক্তি, সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত, বিবৃত। আর এই জায়গায় আছে হচ্ছে তোমার সম্মুখ, মধ্য, পশ্চাৎ। আর তোমাদেরকে সিরিয়াল কি বলছিলাম? ই এ এ অ ও উ, ই এ এ। দেখো আমি যদি তোমাদেরকে সিম্পলি জিনিসটা বোঝাই, তোমরা পরীক্ষার হলে হচ্ছে এরকম ভাবে হচ্ছে মনে রাখবা। খেয়াল করে দেখো, ই এ এ, মাঝখানে ব্যালেন্স করার জন্য হচ্ছে স্বরে আ, আর ওই পাশে কি আছে আমাদের? ওই পাশে আছে হচ্ছে অ ও উ, অ ও উ, ঠিক আছে? জাস্ট এইটুকুই। এই সিরিয়ালটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে। আমার কাছে মনে হইতেছে আমি সোজা লিখছি, বাট এখন দেখি বাঁকা লিখছি, সমস্যা নেই। এরকম ভাবে হচ্ছে জাস্ট মনে রাখবা, একটা ভি এর বা ইউ এর মতো আকৃতি। দেখো ই এ এ অ অ ও উ, শেষ। ওকে, যখন এই জায়গা থেকে আমরা কি কি রেজাল্ট বের করতে পারি, কি কি কনক্লুশন মেক করতে পারি, সেই জিনিসটা হচ্ছে আমরা এখন দেখব, ঠিক আছে? মানে কি ফলাফল আসবে খেয়াল করে দেখো। আমরা জানি এই সিরিয়ালে হচ্ছে আমাদের কি ছিল, জিভের উচ্চতা আসছিল। এই সিরিয়ালে আমার আসছিল কি, এই সিরিয়ালে আসছিল হচ্ছে আমার ঠোঁটের উন্মুক্তি। আর মাঝখানে তিনটা কি ছিল, মাঝখানে তিনটা ছিল হচ্ছে অবস্থানের উপর, অগ্র, মধ্য, পশ্চাৎ, ঠিক আছে? তো এই বরাবর কি যায়, এই বরাবর যায় হচ্ছে অগ্র, মাঝখানে আছে হচ্ছে তোমার মধ্য, আর এরপরে আছে হচ্ছে তোমার পশ্চাৎ, ঠিক আছে? তো এই কয়েকটা। আর এই বরাবর আমরা কি পেয়েছিলাম, ঠোঁটের উচ্চতা, মানে আমাদের জিহ্বার উচ্চতা, সরি জিহ্বার উচ্চতার উপর ডিপেন্ড করে আমরা শব্দকে কয় ভাগে ভাগ করতে পারি। প্রথমে আসে কোনটা বলতো? প্রথমে আসে উচ্চ, উচ্চর পরে আসে হচ্ছে তোমার উচ্চ মধ্য, কি আসে? উচ্চ মধ্য আসে, ঠিক আছে? তারপরে আসে আমাদের নিম্ন মধ্য, মানে নিচের দিক থেকে মাঝখানে যেটা আছে। তারপরে কি আসে আমাদের নিম্ন, শেষ। ওকে, এই জিনিসটা হচ্ছে আমরা মনে রাখবো, গেল। আর এই পাশে আমাদের কি আসে? প্রথমে আসে হচ্ছে আমাদের সংবৃত, ঠিক আছে? সংবৃতর পরে আমাদের কি আসে? অর্ধ সংবৃত, কি আসে? অর্ধ সংবৃত, আমি সংক্ষেপে লিখলাম। তারপরে আমাদের কি আসে? অর্ধ বিবৃত, কি? অর্ধ তোমার বিবৃত, সংক্ষেপে লিখলাম। আর লাস্টে হচ্ছে আমাদের আসে হচ্ছে বিবৃত। তো এই যে সিরিয়ালটা যদি আমরা মনে রাখতে পারি, আর এই সিরিয়ালটা যদি আমাদের মনে থাকে, ঠিক আছে, জাস্ট ই এ এ অ ও উ আর মাঝখানে আ, কি বলতেছি? ই এ এ অ ও উ, মাঝখানে আ।